হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ৮১ এবং ৮২ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা অনেকগুলি ক্লাস আপলোড করেছি, তোমরা চাইলে পর্যায়ক্রমে আগের ক্লাসগুলি দেখে তারপরে ক্লাসগুলি করতে পারো। এছাড়াও এই চ্যানেলটির মধ্যে তোমাদের অন্যান্য সকল বিষয়ের ক্লাস পাবে, তোমরা তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। চলো শুরু করা যাক। এখন আমরা দেখতে পাচ্ছি একটি বইয়ের মূল্য ৯৫ টাকা ও ১২টি কলমের মূল্য ৮০ টাকা। একটি কলম ও একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে? এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বইয়ের মূল্য দেওয়া আছে, আমাদের একটি কলমের মূল্য বের করতে হবে। আমাদের রেজা বলছে কি, একটি বইয়ের মূল্য দেওয়া আছে, আমাদের একটি কলমের মূল্য বের করতে হবে। তাহলে প্রথমে আমরা কিভাবে বের করব? প্রথমে আমরা ১২টি কলমের মূল্য থেকে ১২কে ভাগ করব। ১২ দিয়ে যদি ১২টি কলমের মূল্যকে ভাগ করি তাহলে আমাদের একটি কলমের মূল্য বের হয়ে যাবে। বন্ধুরা লক্ষ্য করো, যেহেতু এখানে দেওয়া আছে ১২টি কলমের মূল্য ১৮০ টাকা, তাহলে ১৮০কে যদি তোমরা ১২ দ্বারা ভাগ করো দেখবে তোমাদের একটি কলমের মূল্য বের হয়ে যাবে। এবার আমাদের পরবর্তী ধাপে একটি বই ও একটি কলমের দাম যোগ করব। যেহেতু আমরা একটি কলমের দাম বের করতে পেরেছি ভাগ করে, এবার একটি বইয়ের দাম তো এখানে দেওয়া আছে অলরেডি ৯৫ টাকা। তাহলে আমাদের এখানে কি করতে হবে, কলমের মূল্য ও বইয়ের মূল্য যোগ করতে হবে। তো চলো আমরা আমাদের কাজটি শুরু করি। দেখো আমাদের বন্ধু রেজা বলছে একটি বইয়ের মূল্য দেওয়া আছে, আমাদের একটি কলমের মূল্য বের করতে হবে। তাহলে প্রথম ধাপে আমরা কাজটি করব, ১২টি কলমের মূল্য ১৮০ টাকাকে ১২ দিয়ে ভাগ করতে হবে। এখানে ১৮০ ভাগ ১২ আমরা পেয়ে গেলাম ১৫ টাকা। তোমরা কিভাবে ভাগটি করবে একটু লক্ষ্য করো, তোমরা চাইলে এভাবে ভাগটি করতে পারো আলাদা রাফ খাতায়। ১৮০কে তোমরা ১২ দিয়ে ভাগ দেবে, তোমাদের সুবিধার জন্য আমি এখানে করে নিচ্ছি ১২ ১ ৮ ০, তাহলে ১৮০ আমরা এখানে লিখে নিলাম। তোমরা প্রথম ১২কে দেখবে দুইটি অঙ্ক, প্রথম একটি অঙ্ক যদি নেই আমরা তাহলে অবশ্যই ছোট হয়ে যায় ১২ থেকে। আমাদের কি করতে হবে, এই ১২ থেকে বড় অঙ্ক নিতে হবে। তাই আমরা কত নিলাম, ১৮ সংখ্যাটি নিয়ে নিলাম। তাহলে আমরা প্রথম ১২ ১ ১২। বন্ধুরা ১২ ২ আমরা কেন দেইনি, ১২ ২ হচ্ছে ২৪। তাহলে আমরা ১২ ১ কেন দিচ্ছি, কারণ ২৪ এই ১৮ থেকে বড় হয়ে যাচ্ছে। আমরা কি করব, ১৮ থেকে ছোট রাখবো অথবা ১৮-র সমান রাখবো। তাহলে আমাদের ১২ ১ ১২, ১২ মানে ১৮ থেকে ছোট। তাহলে আমাদের এখন করতে হবে কি, যেহেতু এটি ভাগ করছি তাই বিয়োগ করতে হবে। গুণ করার সময় আমরা যোগ করি, ভাগের সময় আমরা বিয়োগ করি। ৮ থেকে যদি ২ বাদ দাও দেখবে তোমাদের ৬ থাকবে, যদি ২ বিয়োগ করো। এবার দেখো লক্ষ্য করো, এই ১২ থেকে ৬ অবভিয়াসলি বন্ধুরা অনেক ছোট, তাই আমরা কি করব, ডান দিকে তাকায় দেখি আমাদের আরও একটি ঘর আছে, সেই ঘর বরাবর আমরা নিচে বসিয়ে দেব। দেখো কত হলো এখন, ০।
এখন একসাথে মিলে হলো 60। আমরা জানি 12-র নামতা পড়তে পড়তে যদি যাই 5 12 60, তাহলে আমরা 60 পেয়ে গেলাম 5 দিয়ে গুণ করে। যদি তোমাদের এভাবে অসুবিধা হয় তাহলে অবশ্যই 12 গুণ 1, 12 গুণ 2 এভাবে আলাদা আলাদাভাবে গুণ করে গুণফল বের করে নেবে। 12 গুণ 3 যেমন 3 12 36, অথবা 3 দুগুণে 6, 3 1 3। এভাবে তোমরা সামনের দিকে অগ্রসর হবে যতক্ষণ পর্যন্ত 60 না হয় ততক্ষণ পর্যন্ত যেয়ে দেখবে তোমাদের 5 12 60 হয়ে গেল। এবার আমরা কি করব, আমরা উত্তর পেয়ে গেলাম 15। তাহলে একটি কলমের মূল্য আমরা পেয়ে গেলাম কত? 15 টাকা, যা এই 180কে 12 দ্বারা ভাগ করলে আমরা 15 পেয়ে গেলাম। দ্বিতীয় ধাপের আমাদের কাজটি হচ্ছে একটি বই এর মূল্য এবং কলমের মূল্য যোগ করব। তাহলে একটি বই ও একটি কলমের দাম হবে কত? একটি বইয়ের দাম হচ্ছে 95 টাকা, একটি কলমের দাম হচ্ছে 15 টাকা। এই 95 টাকা আমরা কোথা থেকে পেলাম? আমরা মূল প্রশ্নের মধ্যেই দেখতে পেলাম একটি বইয়ের মূল্য 95 টাকা, সেখান থেকে 95 টাকা নিয়ে নিলাম এবং 12 দিয়ে 180কে যেহেতু ভাগ করেছি 100, তাহলে এখন আমাদের এখানে একটি কলমের দাম পেয়ে গেলাম 15 টাকা। সেই 95 এবং 15 আমরা একসাথে যোগ করলে একটি কলম ও একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে তা আমরা পেয়ে যাব। তাই আমরা যোগ করলাম। এবার আমরা জানি যোগ তো তোমরা অবশ্যই জানো, যেহেতু আগের ক্লাসগুলোতে আমরা যোগ অঙ্ক, বিয়োগ অঙ্ক, গুণ, ভাগ এগুলি শিখে এসেছি। তাহলে পাঁচে পাঁচে মিলে হয় 10, 10 থেকে আমরা একটি অঙ্ক লিখব, একক স্থানীয় অঙ্ক। আমাদের অবশিষ্ট থাকবে কত? 1। সেই 1 আমাদের এখানে যোগ করতে হবে। 9 আর 1 কত? 10, এবং আমাদের হাতে রাখা 1 মিলে হয় 11। আমরা পেয়ে গেলাম 110 টাকা। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল কত? 110 টাকা। আমরা যদি পরবর্তী সমস্যাটি লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছি তোমাকে বাবা দিলেন 250 টাকা, মা দিলেন 150 টাকা। তুমি এই টাকাগুলো দিয়ে তোমার শ্রেণীর 5 জন বন্ধুর জন্য খাতা ও কলম কিনতে চাও। প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে? তাহলে আমরা এটিকে গাণিতিক ভাগকে সুন্দর করে সাজিয়ে লিখে সমাধানগুলি করার চেষ্টা করব। আমরা প্রথমেই এভাবে লিখতে পারি, যেহেতু 5 নং সমস্যাটির মধ্যে প্রথমে জানতে চাওয়া হয়েছে বাবা দিলেন কত টাকা? 225 টাকা। তাহলে আমরা মোট এখানে লিখব 250 টাকা। তাহলে এখানে আমরা লিখব 250 টাকা। এবার আমরা আমাদের দ্বিতীয় ঘরে লিখব 150 টাকা, কারণ যোগ চিহ্ন দিয়ে 150 এখানে যোগ দেওয়া আছে, তাই আমরা দ্বিতীয় ঘরে লিখলাম 150 টাকা। এই 150 টাকা কে দিল? মা দিল। তাহলে এখন যদি 250 এবং 150 তোমরা যোগ করো, তোমরা দেখবে 400 টাকা হয়েছে। তোমরা চাইলে আলাদা রাফ খাতায় যোগ করতে পারো, আমি আর ততদূর অগ্রসর না হই, কারণ তোমরা যোগ অঙ্কগুলি অনেক সুন্দর করে পারো, কারণ আগের ক্লাসে আমরা যোগগুলি করে এসেছি, তাই না বন্ধুরা? তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি, প্রথম থেকে ক্লাসগুলি দেখে পর্যায়ক্রমে ক্লাসগুলি করার চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য আরও অনেক সহজ হবে।
এবার লক্ষ্য করো, প্রত্যেককে দেওয়া যাবে, আমরা প্রত্যেককে দেওয়া যাবে কিভাবে করব, এই যোগফল কত 400 আমরা এই ফাঁকা করে লিখে নিলাম। তারপরে আমাদের কাজ হচ্ছে সেইটাকে ভাগ করা। কয় দিয়ে ভাগ করব? 5 দিয়ে। কেন 5 দিয়ে ভাগ করব? যেহেতু 5 জন বন্ধুর জন্য খাতা ও কলম কিনতে চাওয়া হয়, তাই আমরা 5 দিয়ে ভাগ করব। এবার 5 দিয়ে ভাগ করার পর আমরা পেয়ে গেলাম 80। তোমাদের আমি ভাগটি আবার আলাদা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, 5 দিয়ে যদি তোমরা 400 থেকে ভাগ করো, প্রথম তোমরা 40-এর মধ্যে দিতে পারো। 5 8 কত বন্ধুরা? 40। তোমরা 5-এর নামতা পড়তে পড়তে সামনের দিকে যাবে। এবার এই শূন্যের শূন্য নিচে বসিয়ে নিলাম। 5 দা আবার আমরা নিচে শূন্যকে দেব। দেখো, উপরে একটি শূন্য, নিচে একটি শূন্য, 5-এর শূন্যের শূন্য, আমরা শূন্য পেয়ে গেলাম। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলে আমরা কত পেয়ে গেলাম? 80। বন্ধুরা লক্ষ্য করো, সেই 80 প্রত্যেককে দেওয়া যাবে 80 টাকা। আমরা আমাদের উত্তরটি লিখে নিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস বক্সে লিখবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, আমরা 6 নং সমস্যাটির মধ্যে দেখতে পাচ্ছি একটি বাগানের 15টি লিচু গাছের প্রতিটি থেকে 60টি করে লিচু পেড়ে 20 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে? তাহলে এখানে সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে গুণ ও পরে ভাগ করতে হবে। আমাদের বন্ধু বলছে কি, সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে? গুণ ও পরে ভাগ করতে হবে। তাহলে একটি বাগানে 15টি লিচু গাছের প্রতিটিতে 60টি করে আসে, তাহলে আমরা 60 গুণ 15 দিয়ে কি করব? গুণ করব। পরে গুণ ফলকে ভাগ দেব 20 দিয়ে। আশা করছি বুঝতে পেরেছ। এবার আমরা 60 গুণ 15 নিয়ে নিলাম। প্রথম ধাপের কাজটি আমরা 900 পেয়ে গেলাম। তোমরা এভাবে, যেহেতু গুণ অঙ্ক অনেকগুলি আমি অলরেডি সম্পন্ন করেছি, তোমরা এই গুণটি খাতার মধ্যে করে দেখবে তোমাদের 900 হবে এখানে। তাহলে পরবর্তীতে সেই 900-র সাথে আমরা কি করব? 20 দ্বারা ভাগ করব। তো 20 দ্বারা যদি ভাগ করো তোমরা 900কে, তাহলে তোমরা এভাবে লিখে নিতে পারো 900 আর 20 দিয়ে ভাগ করার ফলে তোমরা প্রথম 90-এর মধ্যে দিবে। দেখো 4 20 কত বন্ধুরা? 80। 5 20 100, 90 থেকে বেশি হয়ে যায়, তাই আমরা 4 20 দিয়ে শুরু করব। 4 20 80। এবার 90 থেকে 80 বিয়োগ করব, 0 0 0, 9 থেকে 8 গেলে থাকবে কত? 1। আমরা পেয়ে গেলাম কত? 10। যদিও আমরা 10 পাই, তারপরও আমাদের এই ভাগ 20 থেকে অনেক ছোট হয়ে যায় এই 10, তাই আমরা ডান দিক থেকে আরও এক ঘর নিচে বসিয়ে নিলাম। এবার হয়ে গেল কত? 100। ডান দিকে আমাদের একটি শূন্য ছিল, সেটি আমরা নিচে বসিয়ে 100 করে নিলাম। এবার 5 20 কত? 100। দেখো বন্ধুরা, আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেলাম 45। তাহলে আমরা বলতে পারি 45টি লিচু প্রত্যেকে কয়টি করে পাবে? 45টি করে লিচু পাবে।
এবার আমরা 7 নং সমস্যাটির মধ্যে দেখতে পাচ্ছি, ঈদ উপলক্ষে একটি গ্রামের দরিদ্র জনগণকে সহায়তা করার জন্য 30 জন সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে 12 কেজি করে চাল সংগ্রহ করা হলো। সংগৃহীত চাল 18টি দরিদ্র পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত কেজি করে চাল পাবে? তাহলে এখন আমাদের সমস্যার সমাধানটি কিভাবে করতে পারি? আমরা মোট চাল কত দেখতে পাচ্ছি? 30। তাহলে আমরা কি করব? 30 গুণ 12, আমরা 12 দিয়ে কি করব? গুণ করব। গুণ করে আমরা চালের সংখ্যা নিয়ে নেব। চালের সংখ্যা কত? 360 কেজি, 360 কেজি। বন্ধুরা, তোমরা আলাদাভাবে এই 30 দিয়ে 12কে গুণ করবে, উপরে 30 লিখবে, নিচে এভাবে 12 লিখে গুণ করবে। কিভাবে গুণ করবে দেখো, 2 0 0, 3 2 কত? 6। আমরা পরবর্তী স্টেপে নামার জন্য কি করব? একটি শূন্য বসিয়ে নিলাম। এবার আমরা দশকের ঘর থেকে গণনা করব। নিচে দেখো দশকের ঘরে কত আছে? 1, তাহলে 1, এবং উপরে এককের ঘরে আছে 0, 1 0 0, 1 3 কত? 3। আমরা পেয়ে গেলাম 0 6 3, 360। আশা করছি বুঝতে পেরেছো কিভাবে আমরা 360 পেলাম। বন্ধুরা, তাহলে আমাদের এখন পরবর্তী স্টেপের কাজ হচ্ছে, যেহেতু এখান থেকে একটু মুছে গিয়েছে আমি একটু লেখার চেষ্টা করছি, 12 3 6 0। এবার আমাদের প্রত্যেক পরিবারকে দেওয়া যাবে, সেটি কি করব? ভাগ করব। কিভাবে ভাগ করব? 360 ভাগ 18, যেহেতু এখানে আমাদের 18টি দরিদ্র পরিবার আছে, তাহলে এখানে আমরা লিখব কি 360 ভাগ 18। এবার আমরা পেয়ে গেলাম 360কে যদি 18 দিয়ে ভাগ করি আমাদের ভাগফল হবে 20। তোমরা ভাগটি করে নিতে পারো আলাদাভাবে। 18 2 36 এবং 0 পড়বে, তাহলে 20 হবে। 20 18 36। তোমরা 18-র নামতা পড়ে পড়ে সামনের দিকে অগ্রসর হতে পারো। এবার গাণিতিক বাক্যটি কিভাবে হবে? গাণিতিক বাক্যটি এইভাবে আমরা লিখতে পারি। দেখো 30 গুণ 12 ভাগ 18, আমরা কিভাবে লিখব? 30 গুণ 12 ভাগ 18। এবার আমরা যেহেতু 30 আর 12 গুণ করে পেয়ে গেলাম 360, আমরা দ্বিতীয় করে 360 ভাগ, ভাগ চিহ্ন তোমাদের দেওয়া আছে, যেহেতু আমাদের লেখাটা একটু এদিকে এসে গেছে তাই আমি ভাগ আবার বসিয়ে নিলাম, ভাগ 18। আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব কত? 20। তাহলে আমাদের নিচে ফাঁকা করে লিখতে পারি 20 কেজি। তোমরা কি করবে? এই ফাঁকা করে লিখবে 20 কেজি। আশা করছি বুঝতে পেরেছ। যেহেতু আমাদের উপরের ঘরে ছিল 360, এখানে আমি একটু লেখার চেষ্টা করছি আবারও 300, যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। 360 ভাগ 18। দেখো তার উপরের ঘরে হবে 30 গুণ 12, 30 গুণ 12 ভাগ 18।
তার উপরের ঘরে ছিল আমাদের 20 কেজি এবং এখানে 20 হয়েছে কিভাবে? 20 হয়েছে 360কে 18 দ্বারা ভাগ করার ফলে। তাহলে আমরা এখানে 360 ভাগ 18 লিখে নিলাম। সবার উপরে আমাদের হচ্ছে গিয়ে 30 গুণ 12, 30 গুণ 12 সমান 360, 360। আশা করছি বুঝতে পেরেছ। এই সমস্যাটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে মিলেও সমাধান করতে পারো। এবার চলো আমাদের পরবর্তী সমস্যাটি দেখার চেষ্টা করি। পরবর্তীতে দেখতে পাচ্ছি একটি গাছ থেকে 550টি আম পাড়া হলো, যার মধ্যে 46টি আম কাঁচা, পাকা আমগুলো 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে? দেখো আমাদের রেজা বন্ধু কি বলছে, সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে কাঁচা আমের সংখ্যা বিয়োগ করতে হবে, তারপর 8 দিয়ে ভাগ করতে হবে। যেহেতু এখানে পাকা এবং কাঁচা আম আছে, আমরা প্রথমে কি করব? কাঁচা আমগুলি বিয়োগ করব। যেহেতু পাকা আমগুলো 8 জনের মধ্যে ভাগ করতে হবে, তখন বিয়োগ করার পরে যে অবশিষ্ট আম থাকবে সেগুলি 8 দিয়ে ভাগ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। তাহলে প্রথম ধাপে আমরা কি করব? 550 থেকে 46 বিয়োগ করব। দেখো 550 বিয়োগ 46, তোমরা নোট খাতায় এভাবে অথবা রাফ খাতায় এভাবে আলাদাভাবে বিয়োগ করে লিখে নেবে, দেখবে তোমাদের ফলাফল হবে 504। 6-এর পরে 10 পর্যন্ত গণনা করবে, কারণ উপরে শূন্য শূন্য ছোট থাকায় আমরা বাম থেকে একটি 10 এখানে এনে যোগ করে নেব। তাহলে 10 থেকে যদি তোমরা 6 বাদ দাও দেখবে তোমাদের 4 থাকবে। এখান থেকে যেহেতু দশকের গড় থেকে 1 চলে গেছে, সে এখানে 5-এর পরিবর্তে রইল কত? 4, এবং নিচেও আছে 4, 4-এ 4-এ মিলে যাবে 0। এবার আমরা বামে দেখতে পাচ্ছি 5, আমরা সরাসরি 5 বসিয়ে দিলাম, 504টি পাকা আম পেয়ে গেলাম। এবার আমরা সেই 504কে 8 দ্বারা ভাগ করব। তোমরা এভাবে 8 লিখে 504 লিখে ভাগ করতে পারো। প্রথম 50-এর মধ্যে দেবে। 6 8 কত বন্ধুরা? 48। তোমরা 8-এর নামতা পড়তে পড়তে সামনের দিকে অগ্রসর হবে, বিয়োগ করবে। উপরে 0 আছে তাই বাম থেকে মনে মনে একটি 10 এখানে এনে যোগ করে নেবে। 10 থেকে 8 বাদ দিলে থাকবে কত? 2। এবং বামে যেহেতু 5 ছিল, আমাদের 5 থেকে 1 চলে গিয়েছিল, সেখানে আর রইল কত? 4। 4-এ 4-এ মিলে গেল 0, বামে 0 পড়বে না। ডান দিক থেকে আরও এক ঘর নিচে নামালাম। কেন নিচে বসালাম? কারণ বামে আমরা কি দিয়ে ভাগ করব? 8 দিয়ে। 8 থেকে অনেক ছোট 2, তাই 4 নামিয়ে আমরা বড় করে নিলাম। এখন আমরা পেয়ে গেলাম 24। 4 8 দিয়ে যদি তোমরা ভাগ করো 24কে, আমরা দেখতে পাচ্ছি 3 8 24। আমাদের গুণের নাম তাই বলছে কি 3 8 24। আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেলাম 63। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমরা ভাগটি করলাম।
এবার যদি তোমরা ৯ নং সমস্যাটি সমাধান করো, অবশেষে তোমরা দেখতে পাবে এখানে ৭৫ ভাগ ৩ যোগ ৪৬, তাহলে এখানে সমান ফাঁকা ঘর আছে। আমরা দেখতে পাচ্ছি পাশে লেখা আছে একটি গাছ থেকে ৭৫টি লিচু পেরে তিন বন্ধু সমানভাবে ভাগ করে নিল। আবার অন্য একটি গাছ থেকে প্রত্যেকে ৪৬টি করে লিচু পেল, তাহলে প্রত্যেকে মোট কতটি করে লিচু পেল? এখানে যেহেতু আমাদের গাণিতিক বাক্য ব্যবহার করে গল্প তৈরি করা কথা বলা হয়েছে, সেহেতু আমরা পরবর্তী দুটির মধ্যে আমাদের কি করতে হবে? গল্প তৈরি করতে হবে। চলো তোমাদের জন্য দুটি গল্প তৈরি করে নিচ্ছি এই গাণিতিক বাক্য দুটি নিয়ে। গাণিতিক বাক্যগুলো ব্যবহার করে গল্প তৈরি করি, তাই আমরা এভাবে গল্পটি তৈরি করেছি। ৩০ জন ব্যক্তি ৫৫ টাকা করে ৫০ জন অসহায় মানুষকে সমানভাবে ভাগ করে দেয়, প্রত্যেকের কত টাকা করে পাবে? তোমরা এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, তোমরা লিখবে প্রত্যেকে কত টাকা করে পাবে। আমরা পরবর্তীটি লিখছি, এখানে যেহেতু ৩৫ গুণ ১২ বিয়োগ ১৪৫ আছে, সেহেতু আমরা ৩৫ গুণ ১২-র গুণফলের সাথে এটি বিয়োগ করব, এরকম গল্প তৈরি করব। চলো আমরা দেখি কিভাবে গল্পটি তৈরি করি। রানা ৩৫ টাকা হালি দরে ১২ হালি ডিম বিক্রি করে তার বাবাকে ১৪৫ টাকা ফেরত দিল। সে মোট কত টাকা খরচ করলো? যেহেতু এখানে বিয়োগ তাই আমরা ফেরত দেওয়ার কথা লিখেছি, যেহেতু এখানে ভাগ তাই আমরা এখানে ভাগ করার কথা লিখেছি, যেহেতু এখানে যোগ তাই এখানে মোটের কথা লেখা আছে। আশা করছি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এভাবে চাইলে তোমরা নতুন নতুন সমস্যা তৈরি করেও গল্প লিখতে পারো। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। বন্ধুরা, যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তোমরা চাইলে এই চ্যানেলটির মধ্যে তোমাদের অন্যান্য বিষয়ের ক্লাসগুলো দেখতে পারো এবং তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।